আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, ভাই বোনেরা, আমি একজন কোরআনে হাফেজ। আমি দীর্ঘ প্রায় এক বছর ধরে অসুস্থ। আমি টাকার অভাবে অপারেশন করতে পারতেছি না। আমি দুইটা আমার দুই হাঁটুতে লিগামেন্ট রক ছিঁড়ে গেছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে আমার দুই হাঁটুতে রক ছিঁড়ে গেছে। আমি হাঁটাচলা করতে অনেক কষ্ট হয়। আমি স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারি না, স্বাভাবিকভাবে বাথরুমও করতে পারি না। চেয়ারে বসে সব কিছু করতে হয়, চেয়ারে বসে বাথরুম করতে হয়, চেয়ারে বসে নামাজ পড়তে হয়। আমার এমন একটা জীবন যাচ্ছে প্রিয় ভাই বোনেরা, আমার পঙ্গুর জীবন মতন যাচ্ছে। আমি আগে নামাজ পড়াতাম, প্রত্যেক বছর আমি তারাবি পড়াইছি। আজ আমি নিজে আমার চেয়ারে বসে নামাজ পড়তে হয়। এখন যদি আপনারা আমার পাশে দাঁড়ান, সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতা হইতে পারে আল্লাহ তাআলা আমাকে অপারেশনের ব্যবস্থাটা হইতে পারে ব্যবস্থা। আমি অপারেশন করার পরে ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করতে পারবো। এই উসিলে, দোয়ার উসিলে আপনারা আমার দোয়ার ভালোবাসার মাধ্যমে আপনারা আমার পাশে দাঁড়াতে পারেন। আল্লাহকে খুশি করে খুশির জন্য আমার পাশে দাঁড়াতে পারেন। আপনারা যে যেরকম মন মানসিকতা নিয়ে আপনারা হৃদয় আপনারা আমার পাশে দাঁড়াতে পারেন। আমি বাঁচতে চাই, আমি আগের মতন ফিরে আসতে চাই। আমার পিছনে শত শত মুসল্লি যেতে নামাজ পড়তে পারে, আমার স্বপ্ন এটি। আমি আমি আমার পিছনে শত শত মুসল্লিরা আমার কোরআন তেলাওয়াত শুনবে, আমি সেটাই আমার বড় স্বপ্ন। আপনারা আমার এই সুযোগটা করে দেন, আমার পাশে দাঁড়ান। প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি অপারেশনের খরচ। আমার পাশে যদি আপনারা দাঁড়ান, আমি দ্রুত অপারেশনটা করতে পারবো।
তো বন্ধুগণ, ভাই বলতেছিল হচ্ছে ভাই একজন হচ্ছে কোরআনের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ। তো একটা দুর্ঘটনায় ওনার হচ্ছে পায়ের রক ছিঁড়ে গেছে, যার অপারেশন করতে এখন প্রায় তিন লক্ষ টাকার দরকার। এজন্য উনি সেই দূর থেকে আমার কাছে ছুটে আসছে, আপনাদের মাধ্যমে, সেই ব্রাহ্মণবাড়িয়া থেকে ছুটে আসছে আপনাদের মাধ্যমে যেন ওনার পায়ের অপারেশনটা হয়। তো আমাদের দেশে কিন্তু অনেক বিত্তবানরা আছে যারা চাইলেই কিন্তু এরকম একজন হাফেজ, কোরআনের হাফেজ, আমরা কিন্তু অনেক জায়গায় অনেকভাবে সহযোগিতা করে থাকি, এরকম কোরআনের হাফেজের পাশে কিন্তু কেউ দাঁড়ায় দাঁড়ায় নাই এখন পর্যন্ত। তো এই ভিডিওর মাধ্যমে যদি কেউ পারেন ওনাকে কিছু টাকা দিয়ে সহযোগিতা সহযোগিতা করেন, আর যদি কেউ না পারেন তাহলে এই ভিডিওটা শেয়ার করেন। আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Zero one double nine two three eight one three nine four.
এটা হচ্ছে ভাইয়ের বিকাশ এবং নগদ নাম্বার। যারা যতটুকু পারেন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা ভাই ভাইয়ের কাছে যতটুকু পারেন পাঠাবেন, এবং যেন ভাইয়ের চিকিৎসাটা হয়, আমরা শুধু এইটুকু চাই, আর কিচ্ছু না, ঠিক আছে না? উনি উনি ভিক্ষা চায় না, উনি চাই হচ্ছে যে সুস্থ হয়ে অপারেশন করে সুস্থ হয়ে ওনার পেছনে হাজার হাজার মানুষ নামাজ কালাম আগে যেরকমভাবে পড়তো সেরকম পড়ুক, ওনার সুমধুর কণ্ঠে কোরআনের তেলাওয়াত শুনুন। ভাই আমাদের একটু তেলাওয়াত শোনান না, যে কোনো একটা দুই এক মিনিটের মধ্যে শোনান একটু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن تنالوا البر حتى تنفقوا مما تحبون وما تنفقوا من شيء فإن الله به عليم.
كل الطعام كان حلا لبني إسرائيل إلا ما حرم إلا ما حرم إسرائيل على نفسه من قبل أن تنزل التوراة. قل فأتوا بالتوراة فاتلوها إن كنتم صادقين. صدق الله العظيم.
দেখ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভাই কিন্তু আমাদেরকে কোরআনের তেলাওয়াত শোনালো। তো আমরা চাই এই কণ্ঠে যেন উনি আরও মুসল্লিদেরকে, হাজার হাজার মুসল্লিদের মাধ্যমে যেন ওনার কণ্ঠটা ছড়িয়ে পড়ুক। আসলে এরকম কোরআনের হাফেজদের পিছনে আসলে পাশে আপনাদের দাঁড়ানোর জন্য আমি বেশি কিছু বলবো না, শুধু এইটুকু বলবো উনি একজন কোরআনের হাফেজ। উনি ওনার মাথার মধ্যে কিন্তু আল্লাহর শ্রেষ্ঠ, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কিন্তু কোরআন আছে। তো আমরা চাই না যে উনি সামান্য কিছুতে ঝরে যাক। আপনারা সবাই ওনার পাশে দাঁড়াবেন, আর যে যতটুকু পারবেন ওনাকে দিয়ে সাহায্য করবেন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুগণ, আসসালামু আলাইকুম।